আসে আমার বাবারা আসে একটা কথা মনে রাখবেন রে ভাই কাল মরণের পরে তোমার চাচা যাবে না তোমার চাচি যাবে না তোমার কেউ যাবে না রে তোমার সঙ্গে জিনি থাকবে উনি হলে না ফের জামান আর পাই কাম্বারে আজাম জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ তাআলা বলে আমি তোমারে তো নবীর উম্মত বলে মায়া করেছি শুধু আমি তোমার প্রতি মায়া করি নাই রে যুবক আমি তোমার প্রতি মায়া করেছি বলে দুনিয়ার মানুষ তোমার প্রতি মায়া করেছি তোমার বন্ধু তোমার প্রতি মায়া করেছি তোমার বাবা তোমার প্রতি মায়া করেছি তোমার বংশের মানুষ তোমার প্রতি মায়া করেছি তোমার গ্রামের মানুষ তোমার প্রতি মায়া করেছি মায়ার বাঁধন ভাঙিয়া ওই অন্ধকার কবরে চলে যেতে হবে কত মায়া করে আল্লাহ বানাইল রে আল্লাহ তারা কানের ভিতরে তুলা ভিতরে কানের যাতে পানি না চলে যায় নাকের ভিতরে যাতে পানি না যায় এই করে সুন্দর করে তোমারে গোসল করিয়ে দেবে বেশি ঠান্ডা পানিও দিবে না বেশি গরম আজকে হয়তো তুমি চলাফেরা করতেছো দুনিয়ার মায়াতে আজকে তুমি চলাফেরা করতেছো বাবার মায়াতে আজকে চলাফেরা করতেছো মায়ের মায়াতে আজকে চলাফেরা করতেছো चाचाর মায়া ভালোবাসাবে আর আমরা নিজেকে কতই না বড় ভাবতেছি আজকে আমরা হিংসার পরে হিংসা করি বিপদের পরে কিবাদ করি আজকে ওরে আমি দেখতে পারি না কারে আমি দেখতে পারি না এক এক বানাইছে তুমি হিংসা কইরা করবা কি আল্লাহ তাআলা তোমারে 10 বিঘা জমির মালিক বানিয়েছে তুমি হিংসা কইরা করবা কি আল্লাহ তাআলা আমারে টাকাওয়ালা বানিয়েছে তুমি হিংসা কইরা করবা কি আল্লাহ তাআলা কাউরে মালদার বানিয়েছে তুমি হিংসা কইরা করবা কি আল্লাহ তাআলা কারো সোনা দানা দেওয়ার মালিক দিয়েছে তুমি হিংসা কইরা করবা কি কে আপনারা জমাল খুলে বলুন বলুন কোটিপতি থেকে ফকির কে আবার ফকির থেকে কোটিপতি কে ওরে আমার যুব আজকে আমার টাকা পয়সা রয়েছে আছে আমার জমিদারি রয়েছে আছে আমার বংশ বড় বলে আমি অহংকার করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে চলতেছি আমি এর গীবত করতেছি ওর প্রতি হিংসা করতেছি কিন্তু একটা কথা শুনে নাও আজকে অন্ধকার কবরের পাশে আমি একদিন ডালায়য়া ডালায়য়া জিয়ারত করছিলাম মনে মনে চিন্তা করলাম না জানি এই কবরের মধ্যে কত সুন্দর মানুষটা শুয়ে আছে এই

আজকে মন্ত্রী যদি হয় আজকে যদি প্রধান হয় আজকে যদি মেম্বার হয় আজকে যদি টাকা হয় আজকে যদি গরিব হয় সবার কবর কিন্তু একই যুব একটা সাদা কাপড় দিয়ে তোমার অন্ধকার কবরে মরে দেব। তোমার সঙ্গে টাকা যাবে না তুমি বলে প্রধানমন্ত্রী কেউ তোমার সঙ্গে পয়সা যাবে না তোমার প্রধানের সার্টিফিকেট যাবে না আপনারা জবান খুলে বলো কবরে যিনি সাথী হবে তিনি কি

এই মরণটা এত কঠিন একটা জীবিত ছাগলের যদি চামড়াটা সরিয়ে নেওয়া হয় এই চাইতে সত্তর গুণ বেশি তার দরদ হবে আজকে হয়তো কত সুন্দর করে আওয়াজ করতেছি না জানি আমার ডাক্তাও কখন পড়ে যায় না জানি কখন কবরের মাঝে আমারে দেওয়া হবে ওই অন্ধকার কবরে কখন জানি না জানি চলে যাব। আজকে কত মায়া করে আল্লাহ বানাইলো আজকে মা বাবার ভালোবাসা মায়ায় বড় হলাম আজকে বাবার ভালোবাসায় মায়ায় বড় হলাম আজকে যদি আমার গায়ে কেউ আঘাত করে আমার চাচারা আসে আমার বাবারা আসে একটা কথা মনে রাখবেন রে ভাই কাল মরণের পরে তোমার চাচা যাবে না তোমার চাচি যাবে না তোমার কেউ যাবে না রে তোমার সঙ্গে জিনে থাকবে উনি হলে না ফের জামান আর পাইকাম্বারে আজাম জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলে আমি তোমারে তো নবীর ও বলে মায়া করেছি শুধু আমি তোমার প্রতি মায়া করি নাই আমি তোমার প্রতি মায়া করেছি বলে দুনিয়ার মানুষও তোমার প্রতি মায়া করেছি তোমার বন্ধু তোমার প্রতি মায়া করেছি তোমার বাবা মা তোমার প্রতি মায়া করেছি তোমার বংশের মানুষ তোমার প্রতি মায়া করেছি তোমার গ্রামের মানুষ তোমার প্রতি মায়া করেছি মায়ার বাঁধন ভাঙিয়া ওই অন্ধকার কবরে চলে যেতে হবে কত তারা বলতেছে তোমার যখন মরণ হয়ে যাবে তালের ভিতরে তুলা ঢোকাইব নাকের ভিতরে তুলা ঢোকাইব কেন রে কত কানের ভিতরে যাতে পানি না চলে যায় নাকের ভিতরে যাতে পানি না যায় এই করে সুন্দর করে তোমারে গোসল করিয়ে দেব। বেশি ঠান্ডা পানিও দিবে না বেশি গরম পানিও দিবে না কুসুম গরম পানি দিয়ে তোমারে সুন্দর করে শুষ্ক ভাবে গোসল করাইয়া দিবে তোমার এত সুন্দর করে আদর গোলাপ লাগাইয়া দিবে তোমার এত সুন্দর করে সাজগোজ করাইয়া দেবে তোমার সুরমা পরিধান করাবে কত মায়ারে তোমার কত সুন্দর করে সাজগোজ করে কাফন পরিয়ে দেবে এত সুন্দর করে কাফন পরিয়ে দেবে এত সুন্দর করে তোমার সাজায়া গোজায়া ওই খাটলিটার মাঝে তোমারে শোয়া দেবে কত মায়া আজকে হয়তো আমি মনে করি আমার পাশে কেউ না থাকলে আমার পাশে আমার টাকা পয়সা আছে আজকে আমি মনে করি আমার পাশে কেউ না থাকলে আমার বাবা আছে আজকে আমার আমার পাশে কেউ না থাকলে আমার মা আছে আমার বংশ বিদ্যা আছে শুনে নাও নারী তোমার সুস্থ শরীর নিয়ে তুমি শুয়ে থাকবারে

আমার আল্লাহ সুলাল্লাহ বলতেছে মরণের সময় মুমিন ব্যক্তির যন্ত্রণা থাকবে না কেমন যন্ত্রণা থাকবে না নাবি মুস্তাফা একদিন গিয়েছে বাবা মা ফাতে মা তো জোহরারা তালা আনহার ঘরে ডাক বলে ফাতে মা আমার হাসান হোসেন কোথায় আছে গো ফাতেমা আমার মা ফাতে মারা দিয়ে আল্লাহ আনাহা ইমাম হাসান হোসাইন কে নিয়ে আসলেন আমার ইমাম হোসান হোসাইন কান্না করতেছে নানা যান আজকে তিন দিন থেকে পেটের মাঝে খাবার যাই না গো নানা যান আর তো ক্ষুধা সহ্য করতে পারি না গো নানা যান আমার নাবি মোস্তাফা ইমাম হোসাইন হাসান কে অনেক ভালোবাসেন এবার বাবার নাবি মুস্তাফা ইমাম হাসান হোসাইনের কান্না সহ্য না করতে পেরি তিনি বাবা চলে গেলেন রাস্তা ধরে খেজুরের বাগানে খেজুর খেজুর যাওয়ার পরে একজন খেজুরের মালিক যিনি বলেন বাবা ইহুদি হিন্দু আমার নবী মুস্তাফা নামে বলে এই খেজুরের মালিক তুমি বলে হে আমি খেজুরের মালিক বলে তোমার কাছে আমি কাজ করব নবী মুস্তাফা বলতে যে তোমার কাছে আমি কাজ করব গো তার বিনিময়ে তুমি আমার খেজুর দিবা ইহুদি বলতেছি অবশ্যই দেব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটা কুয়ার মাঝে নবী আমার নিয়ে গেলেন সেই কিউদিন নবী মুস্তাফাকে কুয়ার কাছে নিয়ে গেলেন যাওয়ার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ও محمدুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা করে কুয়া থেকে এক বালতি করে পানি ওঠাবে দড়ি দিয়ে টেনে টেনে আর একটা করে তোমার জন্য খেজুর দেওয়া হবে কিন্তু নবী আমার হাত দিয়ে এক বালতি আমার নরম নরম হাতের মধ্যে ফসকা পড়ে যা নবী আমার ওঠাতে ওঠাতে চল্লিশ বালতি উঠাই গো একটা বালতির জন্য চল্লিশ বালতি করতে পারে নাই নাই ওই রশিটা ছিঁড়ে ওই রসিটা ছিঁড়ে পানিতে পড়ে গেছে আমার নবীজি অনেক চেষ্টা করলেন এক বালতি পানি কিন্তু তোলা হলো না সঙ্গে সঙ্গে ইহুদি নবীজির কাছে হাজির হলেন কি ব্যাপার তোমার 39 বালতি পানি উঠেছে আর একটি বালতি পানি তুলে 40টা খেজুর আমার কাছ থেকে নিয়ে যাও ইহুদি বলতেছে নবী গো চল্লিশ বালতি পরে তোমারে আমি খেজুর দেবো নয়তো তোমারে আমি খেজুর দেবো না কিন্তু আমার মা ফাতে তিন দিন থেকে খাবার না খেয়ে পানির মধ্যে বসে আছে রে মেঘের পানি করে আমার উনচল্লিশটা খেজুর দিয়ে দাও বলে তুমি আগে পানি তুলে নাও নবী বলে রসি ছিঁড়ে গেছে পানি কেমন করে উঠাবো বলে এটা আমি জানি না কিন্তু নবী আমার বলে ইহুদি রে রসি যদি ছিঁড়ে যায় পানি কেমন করে উঠবে রে না না পানি তোলা সম্ভব হবে না নবী যখন এমন কথা বলেছি যদি নবীজির গাল মোবারক একটা জুড়ে করে থাপড় দিয়েছে জোরে বলুন নাউজুবিল্লাহ নবী আমার কেঁদে গারে যা নবী আমার চেহারা মোবারক নবী আমার গাল মোবারক হয় দা বসে গেছে রে যুব আল্লাহ তারা বলে ওরে আমার জিব্রাইল আমার কলিজার টুকরা হাবিবুল্লার গায়ে আঘাত করেছে তাহলে তুমি ধ্বংস করে দাও কিন্তু নবী মুস্তাফা উম্মাতের প্রতি মায়া না না জিব্রাইল ছোট মানুষ ভুল করে দিয়েছি পরে হয়তো বসতে পারবি এবার আমার নাবি মুস্তাফা তিনার হাত মুবারক দিয়ে ওই বালতির পানিটা কুয়া থেকে তুলে নিলেন শুধু বালতি উঠে নাই রে যুব বালতি হাতে এক বালতি পানি সহ চলে এসেছে নাবিজির হাত মোবারক আয় এবং বালতি দিয়ে নবী আমার চল্লিশটা খেজুর নিয়ে চলে গেলেন বাড়ির মধ্যে যাইতেছে নবী আমার এমন করে ঘুমটা দিয়ে যাইতেছে গাল মোবারকটা ঢেকে ঢেকে যাইতেছে কেন আজকে যদি আমার ফাতেমা দেখে নাই আমার গায়ে আঘাত করেছে আমার ফাতেমা খেজুর খাবে না আজকে যদি আমার হাসান হোসাইন দেখে নাই আমার গায়ে আঘাত করেছে আমার হাসান হোসাইন খেজুর খাবে না নবী আমার এমন করে বাবা ঘুমটা দিয়ে চলে যাচ্ছে বাড়ির মাঝে গো যাওয়ার পরে বলতেছে মা গো মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলার হ্যাঁ নবীর কাছে আসলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো ও ফাতিমা

কখনো আব্বা বলে ডাকে নাই কেউ কখনো শ্বশুর বলে ডাকে নাই সবাই একটা ডাক দিয়েছে ও গোহাবে বলল আমার ইয়া রাসূলুল্লাহ বলে জোরে বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডেকে আজ কিছু কাটালুয়া পাফড়ুয়া বলতেছে নবী আমার ভাইয়ের মত বলে কি না আবু বকর সিদ্দিক বলতেছি ইয়া রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক নবী মুস্তাফার কি হয় জামাই নাবি মুস্তাফা হলো জামাই আবু বকর সিদ্দিক এসে বলতেছি আর রাসূলুল্লাহ নবী গো আমার মা আয়েশার জন্য একটা পাত্র খুঁজতেছি আবু বকর সিদ্দিক মনে মনে চায় আমার আয়েশার সঙ্গে রাসূলের পাকের বিবাহটা হয়ে যাক কিন্তু আমার আপনার নবী মনের খবর জানে কি জানে না বলতেছি আর রাসূলুল্লাহ নবী গো আমার আয়েশার বিবাহ দিব কিন্তু আপনার মত একটা মানুষ খুঁজে পেলাম যাই এটা লম্বা ঘটনা তো নবী মুস্তাফা আমার খেজুর খাওয়ার পরে বাবা মা ফাতেমা গো হঠাৎ করে কেন আপনার চেহারার মাঝে ঘুমটা দেখা যায় নবী আমার বলতেছে ফাতেমা কিছু নয় ইমামে হাসান বলতেছে আর আপনার মাঝে ঘুমটা কেন আপনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না গো নবী আপনার চেহারার মাঝে কেন ঘুমটা দিয়েছেন ইমামে হোসাইন ঘুমটা সরাইয়া দেখে নানার গালে দাগ পাঁচটা আঙ্গুলে ইমাম হোসাইন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে নানা যান আজকে কি হয়েছে গো নানা যান আজকে আপনার গাল মুবারকে কেন আঙ্গুলের ছাপ লেগে আছে

রাত্রি বেলায় আমার নবীজি ইহুদির দরজায় আওয়াজ দিতে ইহুদি দরজা খুলে দাও ইহুদি দরজা খুলে দিয়েছেন নবী মুস্তাফা সামনে হাজির এত সুন্দর নূরানি চেহারা বাবা ইহুদির ঘরটা আলোকময় হয়ে গেছে নবী মুস্তাফা বলতেছে ইহুদিরে তুমি আমার গাল মুবারকায় আঘাত করেছো তোমার হাত মোবারকে না জানি কত কষ্ট লেগেছে তোমার হাত মোবারকে না জানি কত ব্যথা পেয়েছো আমার ওদের হাতের মধ্যে আঙ্গুল পোলাই দিয়ে চলে গেলেন পরের দিন সকাল তিনি এই চিন্তায় চিন্তিত হয়ে আমা। মুসলমান নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছিল গো আমার আম্মা জান আমারে বলেছিল যেই নবীকে দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায় যেই নবীকে দেখলে তৃষ্ণা নিবারণ হয়ে যায় আমি বলে নাকি জামানার পাইকাম্বারের কালেমা পড়েছি ও সন্তান তুমিও কালেমা পড়ে নাও রহমানের নবীর কালেমা পড়ে নাও

কাড়া কাটা কাটা হাত নিয়ে রক্তাক্ত অবস্থায় ইহুদি কান্না করে মসজিদে নবাবীতে যায় মসজিদে নবাবীতে যাওয়ার পড়ে একজন সাহাবী বসে আছেন যার নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন নবীর সাহাবীগো আমার কাঙ্লিওয়ালা রহমতের নবী কোথায় আছে বলো বলে রহমতের নবী বাসায় আছে বাড়ির মাঝে আছে এই হতে বাবা চলে গেলেন বাড়ির মাঝে যাওয়ার পরে বলে রহমতের নবী করে আমার নবী মুস্তাফা বাবা দরজা খুললেন দরজা খুলে দেখার পরে দেখতেছে কাঁটা হাত লইয়া নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে নবী গো বড় ভুল করেছি গো ইয়া আপনার কাছে ক্ষমা চাই গো নাবি মাফ করে দিন আমার নাবি মুস্তাফা বাবা এবার কি করলেন সেই ইহুদির বাড়ির মাঝে গেলেন আমার নবীজি নিজের থুতু মুবারক দিয়ে ইহুদির কাটা হাতটা জোড়া লাগিয়ে দিলেন ইহুদি বলতে যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনারে আপনার কালেমা আমারে পড়ায়া দাও আমার নাবি মুস্তাফা হুদিনে প্রশ্ন করতেছে ইহুদি তুমি যে তোমার হাতটা কেটে ফেলে দিলে তোমার কি ব্যথা লাগে না গো বলে বাড়িতে মাঝে থেকে যাব হাত লইয়া আপনার দরবারে হাজির হলাম গো নবী ততক্ষণ পর্যন্ত আমার ব্যথা ছিল গো নবী তোমার আমি যখন আপনার চেহারা মুবারক দেখলাম গো ইয়া রাসুল দেখলাম আপনার চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার বেদনা দূর হয়ে গেছে জোরে গিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না মুমিন ডাক্তার মৃত্যু এমন করে হবে আল্লাহ পাক বলতেছেন রে যুব মোমেন ব্যক্তির যখন ইন্তেকাল হবে নবীজিকে দেখতে পাবে আর তার জানটা কবজ করা হবে বুঝতেও পারবে না আর কোমেন ব্যক্তির অবস্থা তো অনেক খারাপ হয়ে যাবে চলুন বাবা আমি এগিয়ে নিয়ে যাই তারপরে বাবা যখন মৃত্যুটা হয়ে যাবে রে যুবক আমার এই রুহুটা বাবা একবার বাবার কাছে যাবে একবার মায়ের কাছে যাবে একবার চাচার কাছে যাবে ডাক বলবে মা ওই যেটা শুয়ে আছে গো মা ওটা তো আমি নয় আমি আপনার সামনে দাঁড়ায় আছি ওটা তো আমি ওটা তো আমি নয় আমি আপনার সামনে দাঁড়ায় আছি কিন্তু শুনতে পারবে না রে বাবা আজকে আমি আপন মনে করতেছি আরে আপন মনে করতেছি মরণের পরে আমার বাবা আমার কথা শুনে না মরণের পরে আমার বাবা কেউ আমার কথা শুনতে চে না এবার বাবা যখন খাপটি তা ঘাড়ে করে নিয়ে যাওয়া হবে কত মায়া করে বাবারে আমার জালে যে লোকটা কোনোদিন কাদের মধ্যে কোন বোঝা লাই না যে লোকটা কোনোদিন কাদের মধ্যে কোন কিছু লাই না আজকে তোমার এত বড় শরীরটা খাটলিতে কাঁধে করে নিয়ে যাবে কত মায়া এই মায়ার ভাঙন ভাঙিয়া অন্ধকার কবরে যেতে হবে খাটলির মাঝে দেখবো আমার বাবা আমার নিয়েছে আমার চাচা মামা নিয়েছে রে আমি আমার বাবারে ডাক গো অন্ধকার কবরে তো আমি থাকতে পারবো না গো আব্বা যান আজকে ঘরের ভেতরে একাকিত ঘরের মাঝে আমি থাকতে পারি নাই আজকে আমি কেমন করে আজকে আমি কেমন করে আপনার কাছে থাকবো গোয়াবাজান এমন কথা বলার পরে তারে একটা প্রশ্ন করা হবে মানুষ আজকে তোমার কে আপন হবে বলো না রে সেই মানুষটা ডাক দিয়ে বলতেছে আজকে আমার টাকা পয়সা আপন হলো না আজকে আমার বাবা মা আপন হলো না আজকে আমার কেউ আপন হলো না যিনি আমার আপন তিনি হলেন আমার রহমাতাল্লিল আলামিন জোরে বলুন না

কোনো দিন ভুলো না বাগ তুমি আমার ভুলো না দশ মাসে দশ দিন তুমি তো দেখেছিলে শীতে রহিরাত্রিতে কত কষ্ট সহি মাগো তোমার মতো এত মহবা মগো তুমি হিযা জাল কোনো দিন ভুলো না মুখে তে মা মাখে তে মা তুমি কি মারে জান কোনো দিন ভুল না বেলাতে আমি তুমি ছিলে যে কত দামি কত কষ্ট দিলাম যে তোমাকে সহিবে যে তুমি আগ তোমার মতো কুনো কোনোদিন ভুলো না মাগো